পাঁচ ভাইয়ের একটা মাত্র বোন, যদিও ভাইদের মধ্যে একজন নেই, এখন চার ভাইয়ের এক বোন। বলছি আমার ফুপির কথা। ভাইয়েরা তাদের ছেলে মেয়ে, ছেলের নতুন বউ সবাই গ্রামে বেড়াতে এসেছে, এখন তার সাথে দেখা না করে কি তারা যেতে পারে? সবাই মিলে আমরা চলে গেলাম ফুপির বাড়িতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম। আশা রাখি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না কিন্তু। আমাদের পারিবারিক এই ভ্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার যারা নতুন ফলোয়ার আছেন তাদেরকে বলছি, আমার আরও অনেকগুলো পারিবারিক ভিডিও দেয়া আছে, সেগুলো আপনারা চাইলেই দেখে আসতে পারেন। ফুপুর বাড়িতে যাব বলে সবাই মিলে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি এবং ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলি। যেহেতু আমরা একটা জায়গাতে যাব, সেখানে তাড়াতাড়ি যাওয়াই ভালো।
আর হ্যাঁ, ওদিন বিকেলে 5টার গাড়িতে তাদের টিকিট কাটা হয়েছিল। অলরেডি তারা একদিন আগেই টিকিট করে রেখেছে। যাই হোক, আমরা সবাই মিলে ফুপির বাড়িতে পৌঁছালাম এবং সবাই একটু ঘোরাঘুরি করে দেখছিল চারপাশটা।
এটা হচ্ছে ফুপিদের বাড়ির পেছনে পুকুর আছে, পুকুরের ঘাট বাঁধানো হয়েছে সেই জায়গাটা। এখানে বসে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম। আর এটা হচ্ছে বাড়ির সামনে রাস্তার পাশে এই খালটা বয়ে গেছে। জায়গাটা সুন্দর না বলেন কি আপনারা? কমেন্টে অবশ্যই বলে যাবেন কেমন লাগলো। আর ফুপির বাড়ির পিছনেই হচ্ছে প্রাইমারি স্কুল। যেহেতু স্কুলটা ফুপির বাড়ির পিছনে একদম সাথেই, তো এখানে প্রায় আসা হতো, যদিও এই ভবনটা নতুন করা হয়েছে। ফুপির বাড়ির লোকেশনটা কিন্তু দারুণ। এই যে দেখুন, তাদের বাড়ির সামনে হচ্ছে রাস্তা, তার সাথেই হচ্ছে আবার ছোট খাল। আর এদিকে আমরা ঘোরাঘুরি করতে করতে দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে, তো আগে সকল মুরব্বি এবং ছেলেরা খেতে বসে পড়েছে। তো তখনও আমরা সবাই মিলে কিন্তু সাইডের রুমেই আড্ডা দিচ্ছিলাম। আমরা মেয়েরা যখন খেতে বসি টেবিলে, তখন দেখি বিশাল আয়োজন, মানে কত পদের কত ভাগে যে রান্না করেছে। শুধুমাত্র মাছ রান্না করেছিল 5 আইটেমের, আর অন্য সব কিছু বাদই দিলাম, তার তো আর হিসেব নেই, শুধুমাত্র মাছের কথাটা বললাম। আর হ্যাঁ, আর একটা কথা বলি, এখানে একজন ব্যক্তির কথা এখানে না বললেই নয়, সে হচ্ছে আমার ফুপা। মানে ফুপা মানুষকে আপ্যায়ন করতে পছন্দ করেন খুবই। সে যে কেউই তার বাড়িতে গেলে সে অস্থির হয়ে যায়, কিভাবে কি করবে, কিভাবে আপ্যায়ন করবে, কি দিলে ভালো হবে, সেটা নিয়ে সে খুবই ব্যস্ত হয়ে পড়ে। যাই হোক, এখানে কিন্তু আমরা মেয়েরা সবাই বসে পড়েছি, মানে মুরব্বীরা আমরা সবাই একসাথে, কাকিরা, তারপর বোনেরা, নতুন ভাবি সবাই একসাথে বসে পড়েছি। খাওয়া শেষ করে একটু রেস্ট করতে না করতেই সেই ক্ষণ চলে আসলো, মানে বিদায়ের মুহূর্ত। এখন সবাই চলে যাবে, আস্তে আস্তে করে সবাই এসে সাইডে দাঁড়াচ্ছিল, মানে বাড়ির সামনে রাস্তায় দাঁড়াচ্ছিল, গাড়িতে করে এখান থেকে চলে যাবে। তো এই 2 থেকে 3 দিন সবাই মিলে আমরা এতটা আনন্দ করেছি, মজা করেছি। পরিবারের সবাই একসাথে হলে সেই মুহূর্তটা আসলে খুবই ভালো লাগে। তো আজকের আমাদের পারিবারিক এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।